তো সকালবেলা দেখো বেরিয়ে পড়লাম ছোটো ছেলেকে নিয়ে, তোমাদের দাদাভাইয়ের সাথে বেরিয়ে পড়লাম। আর এই যে আমার ছোটো ছেলে আমার সাথে এত সুন্দর যাচ্ছে, ওর যে হঠাৎ করে শরীরের এমন অবস্থা হবে সেটা মানে একদমই জানা ছিল না, একদমই না। তো মানে সবটাই বলবো, তার আগে সবাইকে গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও এই যে ভালোই ছিলাম, তারপরে যে হঠাৎ এমন একটা কিছু হবে সেটা একদম ছিল না জানা। তো সেটা কি বলবো, মানে সুন্দর যাচ্ছিলাম হলো স্কুল, বড় ছেলের স্কুল আজকে স্পোর্ট ডের প্রোগ্রাম, সেখানে। তার আগে ছোটো ছেলের এক্সাম ছিল, তো ওর প্রোগ্রাম, বড় ছেলের স্কুলের প্রোগ্রাম হলো 10টা 10:30টার থেকে, আর ছোটো ছেলের ছুটি হলো 10টা। তো ছোটো ছেলেকে আজকে তোমাদের দাদাভাই নিয়ে আসছে, আমি তার আগেই স্কুল থেকে চলে আসছিলাম।
ওদিক দিয়ে চলো।
তোমাদের দাদাভাই ওকে নিয়ে আসলো।
কত সুন্দর।
আসার সময় মানে আজকে তাড়াতাড়ি নিয়ে আসছে, ওর স্কুলে বমি হয়েছিল।
দেখো
তো ভাবিনি যে বই একবারের বমিটা যে পরে গিয়ে অনেকটা বড় হয়ে যাবে।
ভাই পর্দা কই আছে ভাই?
তো মানে বমি করেছিল, তারপরে স্কুল থেকে ফোন করলো, তোমাদের দাদাভাই গিয়ে ওকে নিয়ে আসলো। তারপরে বেশ ও ঘরে ছিল কিছুটা সময়। তারপরে আমরা যখন বেরোই আর কি বড় ছেলের স্কুলে যাওয়ার জন্য, তখন প্রায় বাজে হলো 11টা 15-20 এরকম বাজে। আর ছোটো ছেলে স্কুল থেকে 9:45টার দিকে চলে আসছিলো। তারপরে দিব্যি ঘরে ছিল, ও এতটা কোনো অসুবিধাও হয়নি, কোনো বমিটিংও হয়নি, পটিও হয়নি, ঠিকঠাকই ছিল। তো ওইভাবেই আমিও সুন্দর চলে গেলাম স্কুলে। তা ভাবছি বড় ছেলের প্রোগ্রাম, যেহেতু আজকে বৃহস্পতিবার, তো ওইদিকে বাজার আছে। তো বড় ছেলে বারবার করে স্কুলে যাওয়ার সময় বলছে যে মা যাবা কিন্তু। আমি বলছি বাবা দেখিনি বাজার আছে তো, তো যদি পাপা না যায়, পাপা যদি নাও যায় তাও তুমি যাবা। তো ওই জন্য পরে বাবাও বললো আর তোমাদের দাদাভাইও বললো যে তোমাকে ছাইড়ে আসবো না, তুমি থাকো, কারণ অনেকটা টাইম পর্যন্ত আছে, প্রায় 1টা 10-15, মানে 1:30টার কথা বলেছিলো, 1:30 পর্যন্ত প্রোগ্রাম হবে। তা প্রায় 10-15-র দিকে প্রোগ্রাম শেষ হয়ে গেছিলো আর কি। তো ওই জন্য চলে গেলাম। তো স্কুলে যে দেখো চলেই আসছি, কতক্ষণই হলো। তো এসে এই যে প্রোগ্রাম দেখছি, খুব সুন্দরই আছি ছোটো ছেলেকে নিয়ে। এদিকে আমি তো বড় ছেলেকে খুঁজছি যে ও কোথায়, ও কোথায়, ওকে তো দেখতে পাচ্ছি না, ও কোথায় গেল। আমি ওকে খুঁজছি, আর এদিকে ভিডিও করছি, এদিকে আবার প্রোগ্রামও দেখছি। তো এদিকে আমার ছোটো ছেলে দেখো এখানে খেলছে কি সুন্দর, বেশ ও দিব্যি ছিল, আমিও দিব্যি ছিলাম, আর ও বেশ দিব্যি আছে। তা আমি তো মানে ভাবিনি যে ওর এইরকম একটা অবস্থা হয়ে যাবে। তো এখানে দেখো বাচ্চাগুলো কি সুন্দর ডান্স করছে, ভালো লাগছিলো দেখতেও, ভালো লাগছিলো। আর এদিকে আমি টিফিন নিয়ে গেছিলাম বড় ছেলের জন্য, কারণ ওকে বলেছিলাম যে টিফিন নিয়ে যাবি, বলছে না নিয়ে যাবে না।
বলে কি বেশিক্ষণ হবে না, নিয়ে যাব না। আমি বলছি আরে অনেকক্ষণ প্রোগ্রাম আছে, নিয়ে যা। নিয়ে যায়নি। পরে আমি কী করলাম, একটু ঘুগনি নিয়ে গেলাম। আর সকালে ঘুগনি করেছিলাম, তো ঘুগনি একটু নিয়ে গেলাম। আর এদিকে ছোটো ছেলের জন্য একটু বিস্কুট জল এগুলো নিয়ে নিলাম। তো ভাবলাম যে ওরও যদি একটু খিদে টিদা পায় তো বিস্কুট খেতে পারবে, তো ওই জন্য বিস্কুট একটু নিয়ে নিলাম। তো দিব্যি দেখো আমার ছেলেও সুন্দরই আছিল, আমিও সুন্দর আছি। তারপরে এই ভিডিও মানে সরি ভিডিও না, এই প্রোগ্রাম আর কি, প্রোগ্রাম দেখতে দেখতেই আর কি ও বলছে কি না মা আমার শরীরটা ভালো লাগছে না, শুয়ে থাকি তোমার কোলে। তারপরে আমি একটা চেয়ারের মধ্যে ওকে বসালাম আর আমি একটা চেয়ারে বসলাম। বসে তারপরে দিয়ে আমার মানে এসেতে কোলে মাথা দিয়ে ও শুয়ে শুয়েছিল আর কি, শুয়ে শুয়ে দেখছে সব। তো এদিকে দেখো কি সুন্দর বাচ্চাগুলো ডান্স করছে, কিন্তু আমি আর ওই ডান্সের যে মানে গানের যে সাউন্ড সেগুলো আর দিইনি, কারণ তোমরা তো জানোই গানের যদি আমি সাউন্ডগুলো দিই তাহলে ইকো হবে আর কপিরাইট চলে আসবে, তো ওই জন্য আমি আর সাউন্ড দিইনি ওইভাবে। তো এদিকে দেখো সুন্দরী সবাই ডান্স টান্স করছে, আমিও দেখছি, ছেলেও দেখছে, দিব্যি আছি। বড় ছেলেও কতক্ষণ পর পর আসে, আবার একটু কথা বলে, আবার একটু চলে যায়। ওকে যদি বলি যে বাবা আমাদের কাছে বস, বলে না আম্মা ওইদিকে যাই, ওখানে সবাই বসছে। তো ও যেহেতু ওর স্কাউটে আছে, তো ওদেরও কিছু কিছু রুলস থাকে, তো ওই জন্য আমি অতটা ওকে ডাকিনি। আর ওই জন্য ভাবলাম যে থাক ওর দিকে করুক আর আমি এখানে বসে থাকি। তো ওই জন্য আমি এখানে বসে বসে এদের প্রোগ্রাম দেখছি, আর আমার বড় ছেলে ওদিকে ওর কাজগুলো করছে আর কি, ওখানে এই একটু মানে সবাইকে দেখা টেখা ওগুলো আর কি, ওরকম কিছু একটু ও করছিলো। তারপরে যে ও আসলো, এসে বললো মা আমি দুটো মোবাইল নিয়ে গেছিলাম। বললো মা তুমি মোবাইল নিয়েছো? আমি বলছি কি হ্যাঁ। তো বললো মোবাইলটা একটু দিবা? আমি বলছি দিলাম। তারপর ওর বন্ধুর সাথে একটু মোবাইল দেখতেছিলো। আর আমার ছোটোজন তো আমার ওই যে পায়ের মধ্যেই মাথা দিয়ে শুয়ে শুয়ে ও দেখছে। তো আমি তোমাদেরকে একটু জুম করেও দেখেছিলাম, কারণ আমি যেহেতু বসা ছিলাম তো বসে তো মানে অতটা দূরের এসে করতে পারি না, তো ওই জন্য একটু মানে জুম করেও দেখাচ্ছিলাম। তো এদিকে দেখো, এদিকে তো ওদিকে ডান্স গান ওগুলোর প্রোগ্রাম শেষ। এখন হলো যেহেতু স্পোর্ট ডে, তো ওই খেলাধুলা হচ্ছে, রানিং এগুলো হচ্ছিলো আর কি, ক্লাস 1 থেকে পুরো 12 পর্যন্ত, একদম একদম ছোটোর থেকে পুরো বড় পর্যন্ত সবারই হচ্ছিলো। তো এইসব হওয়ার পরে দিয়ে তারপরে প্রাইজ ডিস্ট্রিবিউশন হবে। তো ততক্ষণও ছেলে ভালো ছিল। যখন ঘরে যাই, ঘরে যাওয়ার সময় তখন আমি ভাইকে ফোন করলাম, এদিকে তোমার দাদাভাই ওরা বাজার চলে গেছিলো, বাজার করছে, ফোন করছি তো বলছে হ্যাঁ আমরা বাজারে চলে আসছি। আমি বলছি ঠিক আছে, ভাইকে তাহলে আমি ফোন করে দিই, ভাই এসে আমাদেরকে নিয়ে যাবে। আর মানে ওখান থেকে একবারে তোমাদেরকে বাজার করছিলো যেহেতু বাবা ওরা, তো আমি বললাম তোমাদেরকে ওইখান থেকে একবারে বাজার থেকে নিয়ে আমি বাড়ি চলে যাব। বললো ঠিক আছে। ওই যে যাওয়ার টাইমেই ছেলের শরীর পুরোপুরি খারাপ হয়ে গেল। আর এখন হচ্ছে হলো এই যে প্রাইজ ডিস্ট্রিবিউশন, তো এই প্রাইজ ডিস্ট্রিবিউশন হওয়ার পরে দিয়ে আমরা চলে যাব বাড়ি। তো চলো একটু একটা দেখে নিই, তারপরে বাকি কথা ঘরে গিয়ে বলবো।
And third position and first position Parismita, third A class. Position Kritika Thakuria, fifth A class से third position, sorry. Second position Vedika Baliyan, fifth B class से और first position Arohi Chaudhary. Azan, seventh class, seventh B class and second position Kumkum Chamuha, seventh A class and first position Pallavi Basumatary, eighth A class. Second position Roshan Boswar, eighth A class and first position Saurabh Prasad Yadav, eighth class, ninth B class, second.
এখন পেট ব্যথা করে?
না।
তখন পেট ব্যথা করছিল, পটি গেছিল যে।
হ্যাঁ। হ্যাঁ।
চলে আসলাম, একেবারে সন্ধ্যার সময় আসছি। আর এই যে দেখো, কারণ হঠাৎ করে ওর শরীরটা খারাপ হয়ে পড়েছে। স্কুল থেকে যখন আসি, আসার টাইমে বমি করেছে। একবার তো স্কুলে বমি করলো, ফোন আসছে, তারপরে গিয়ে ওর পাপা গিয়ে নিয়ে আসলো। আবার স্কুলে গেছিলাম, তোজোর স্কুলে গেলাম, ওইখান থেকে আসার সময় বমি করেছে। তো আসার পরে দিয়ে যে তোমাদের কাছে আসবো সে সুযোগ আমার আর হয়নি, কারণ আসার পরে দিয়ে বাজার আসছে, আমরাও আসছি একসাথেই। তখন প্রায় 1:45টার মতন বাজে যখন ঘরে আসি। আসার পরে দিয়ে ওর ওই যে বমি করে তারপরে এই অবস্থায় ফটাফট জামা কাপড়গুলো খোলায় আমি নিজে খুললাম। আর ওইদিকে বাজার আসছিলো, মাছ নিয়ে আসছিলো। তো মা আবার এই বেলা রান্নার জন্য আর কি, মানে আজকে রান্নার মাছটুকু ধুয়ে মা রান্নাটা বসিয়েছিলো, আর আমি বাকি মাছগুলো ধুলাম। তারপরে মাছের জোগাড়টা করে দিলাম, রান্না হলো। রান্না হতে অনেক মানে সময় লাগলো। আজকে খাওয়া দাওয়া করতে করতে 4:30টার উপরে বেজে গেছে আমার আর মা। আমি আর মা যখন খেয়ে উঠি তখন প্রায় 4:30টার উপরে। তারপরে আসলাম, এসে দেখি ঘুম, বলছিলাম একটু ঘুমা, ঘুমালো না। তারপরে দেখি আবার একটু আগে আবার বলে পটি পেয়েছে, এখন আবার পটি গেলো, সে আবার ওই পাতলা পটি হচ্ছে, বমি হচ্ছে, পাতলা করে পটি হচ্ছে। তো এখন ভাবছি যে এখন নিয়ে যাবো একটু মামার কাছে, এই যে কাপড় পরবো, ওকে পরিয়ে রেডি করলাম, এখন আমিও পরবো, পরে তারপর রেডি হবো। মামাকে ফোন করলাম, তো মামা বলছে যে হ্যাঁ আমি আসছি, নিয়ে আসো, এখন নিয়ে যাব। মানে ওই জন্য আর আসা হয়নি, মানে হট করে শরীরটা ওর মানে খারাপ হয়ে গেল, কী যে করব। আবার কালকে এক্সামও আছে, জানি না কি করব না করব। এই নিয়ে দুবার পটি গেল। এখন দেখা যাক, মামার এখানে যাই, ওষুধ খাওয়ার পরে কি হয়। কালকেও এক্সাম হচ্ছে, পরশু দিনও এক্সাম আছে। ঘুমাতে বলছিলাম, ঘুমালো না।
তো চলো বন্ধুরা, আমি কাপড়টা পরে নিই। ওর পাপা গেছিলো জল আনতে, তো জল নিয়ে আসছে বলে এখন মনে হয় বাইরে নাকি। ফোন করলাম যে তাড়াতাড়ি আসো, মামা আসছে, একটু গিয়ে দেখায় নিয়ে আসি। তো ও বলছে তুমি রেডি হও, তো তখন এসে করবো। আমি কানের টানের কিচ্ছু খুলিনি, শুধু কাপড়টাই চেঞ্জ করেছিলাম। তো যাই হোক চলো কাপড়টা পরে নিই। তো এই যে চলে আসলাম মামার এখানে, আর আসছি অনেকক্ষণ হলো। আসার পরে দিয়ে মামা ওকে একটু দেখলো টেকলো, তো বলছে পুরো গ্যাস হয়ে গেছে, মানে পেট পুরো ফুলে গেছে। তো ওই গ্যাসের জন্য ওরকম বমি, তার সাথে পটি, আর পটিটা পুরো গ্রিন হয়ে গেছিলো। তো ওই যে মানে গ্রিন পটি দেখে না আমার মানে বেশি ভয় লেগে গেছিলো। পরে মা বলছে না এটা কোনো কিছু না, ওই বিস্কুটগুলো খায় ওগুলোর মধ্যে গ্রিন কালারের ইসেগুলো আছে, তো ওই জন্য হয়তো এরকম হতে পারে। তো আমি বললাম না মা ভয় লাগে না, এরকম গ্রিন কালারের তো পটি এরকম হয় না সচরাচর, তো এরকম কেন হচ্ছে? তো পরে মা বললো ঠিক আছে দেখো মামা কি বলে। তো সাথে সাথে মামাকে ফোন করেছিলাম তখন, তো ওই জন্য মামার এখানে আসার পরে যখন মামা বললো যে না কিছু হবে না, আমি ওষুধ দিয়ে দিচ্ছি, এটা খাওয়াও ঠিক হয়ে যাবে, চিন্তা করো না। পরে মামাকে বললাম মামা চিন্তার কিছু? বলে না না চিন্তার কিছু না, ওকে ওষুধ খাওয়াও ঠিক হয়ে যাবে। শরীরটা এতই খারাপ, ওই দেখো আজকে অনেক তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে। ডক্টর দেখিয়ে আসলাম, আসার পর ওষুধগুলো খাওয়ালাম, ওষুধ দিল, ওগুলোকে খাওয়ালাম, খাইয়ে তারপরে অল্প অল্প করে ভাত খাওয়ালাম, বেশি খাওয়াইনি, অল্প করে খাওয়াইছি। এখন দেখা যাক, আরও তো রাত পড়েই আছে, জানি না গোটা রাতে কি হবে। তো এখন তো ঘুমিয়ে আছে, তো ওই জন্য না ওই সময় আর আমি আসিনি, কারণ ও মানে কি ঘুমও পেয়েছিলো, আসার সময় স্কুটিতেই ঘুমিয়ে পড়ছে। তারপরে দিয়ে ঘরের সামনে আর কি একদম গেটের সামনে বমি করেছে। তো বমি করার পরে দিয়ে নিয়ে আসলাম, এনে মুখ টুকগুলো ধোয়ালাম। ওই জন্য আমি আর মানে আসিনি, আনলাম থাক একেবারে ভিডিওটা তো শেষ করতে হবে, তখনই আসবো। তো ওই জন্য এই যে মাত্রই আসলাম। তো ওই যে খাওয়ালাম, পায়ে ঘুম পাড়ালাম, এমনি ঘুমাতে পারছে না, পরে পায়ে নিয়ে ঘুম পাড়ালাম, তারপরে রেখে গিয়ে আমি অল্প করে খেয়ে আসলাম, জলটা খেলাম। এখন যাবো একটু বাথরুম, গিয়ে ফ্রেশ হয়ে আসি, তারপরে ঘুমিয়ে পড়বো। কালকে পরীক্ষাও আছে, কি হবে কিচ্ছু জানি না। তো যাই হোক চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, আগামীকাল আবার দেখা হবে। আজকের জন্য tata, bye bye, good night, সবাই ভালো থেকো, টাটা।